যখন ভিডিওটি ধারণ করছি তখন সমাপ্ত হয়ে গিয়েছে নামাজ। উল্লেখ করতে চাইব, আজকের ভারত বাংলাদেশ পাকিস্তানে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়েছে। এক মাস সিয়াম সাধনার পরবর্তী সময়ে বর্তমানে আমরা দেখছি যে উপচে পড়া যেটা ভিড় আমরা উল্লেখ করব। আমি বর্তমানে যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে ভাগাবাজার বাম ঈদগাহ। এখানে প্রখর রোদে এখানে অন্তত সাত থেকে দশ হাজার মানুষ এখানে জমায়েত হন। অত্যন্ত শান্তিপূর্ণভাবে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। মানুষ প্রখর রোদের মধ্যে এখানে যদিও টাইম দেওয়া হয়েছে সাড়ে আটটা, মানুষ আমরা দেখি সকাল সাতটা থেকে মানুষ ঈদগাহে জমায়েত হতে শুরু করেন। আর বর্তমান সময়ে আমরা যখন এই ভিডিওটি ধারণ করছি তখন নমাজ সমাপ্ত হয়েছে নয়টা বিশ মিনিট। তো দীর্ঘক্ষণ মানুষ কিন্তু দাঁড়িয়েছিলেন আকাশের খোলা আকাশের নিচে। এখানে একটি উল্লেখযোগ্য বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, যেটা হচ্ছে যে আমাদের এত অঞ্চলে দক্ষিণ দোলাই কিন্তু মুসলিম অধ্যুষিত অঞ্চল, আর এখানে দুইটি প্রধান ঈদগাহ রয়েছে। একটি হচ্ছে ভাগাবাজার বাম ঈদগাহ, অপরটি রাজঘাট বাম ঈদগাহ। দুটাকেই বাম ঈদগাহ বলা হয়, একটি রাজঘাট এবং একটি ভাগাবাজার। তো এখানে দুইটি ঈদগাতেই কিন্তু সমান সমান জমায়েত হয়। তো ভাগাবাজার ঈদগাহে এবছর অন্তত সাত থেকে দশ হাজার মানব সমাগম হয়েছে, যেটা এখনো পর্যন্ত নমাজ শেষ হওয়ার পরবর্তী সময়ে যে কিভাবে মানুষ বেরিয়ে আসছে তার যেটা ফ্লো আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে সে ছবি তুলে ধরার চেষ্টা করছি, সে ছবি দেখানোর চেষ্টা করছি। ঠিক এ সময়ে এখানে রয়েছেন আমার বন্ধুবর ওয়াই টোয়েন্টি ফোর এর স্বত্বাধিকারী আমির হোসেন। আমরা তার কাছ থেকে আজকের ঈদের যেটা প্রতিক্রিয়া সেটা জানার চেষ্টা করব। ঠিক
মাস সিয়াম সাধনার পর ঈদ উল ফিতরের উচ্ছ্বাস এবং মানুষের মধ্যে যে আনন্দের জোয়ার সেটা ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে, সেটা স্বাভাবিক। আর বিশেষ করে ভাগাবাজার বাম ঈদগাহ ময়দানে এবছর রেকর্ড সৃষ্টি করেছে আমি বলবো, কারণ ছোট থেকে এত বড় হয়েছি, এত বিশাল জামাত আমি লক্ষ্য করিনি। আজ রাস্তাঘাট তো রয়েছেই, পুকুরের ঘাট সহ অনেকে নামাজ আদায় করতে মানে সক্ষম হননি বা স্থান সংকুলন হয়নি, এ ধরনের পরিস্থিতি এখানে লক্ষ্য করা গিয়েছে। প্রতি বছর আমরা অনুমান করে থাকি যে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার মানুষের জমায়েত হয়ে থাকে, এবছর তাও ক্রস করে নিজের পক্ষেও সাত থেকে আট হাজার মানুষ এখানে জড়ো হয়েছেন বা নামাজ আদায় করেছেন। খুশি লাগছে, আনন্দ লাগছে। সবাইকে ঈদ মুবারক।
উভয় দিকে এক কিলোমিটার বা এক কিলোমিটারের কাছাকাছি জায়গা পৌঁছে গিয়েছে। তো মানুষ এই ঈদের নামাজ নামাজ শেষ করে বেরিয়ে আসছেন, একে অপরের সহিত কোলাকুলি করছেন, ঈদের আনন্দ ঈদের আনন্দ ভাগ করছেন। ঈদের নামাজ শেষে কিন্তু বিশ্ব শান্তি কাম দীর্ঘ মোনাজাত অনুষ্ঠিত হয়। অত্যন্ত শান্তিপূর্ণ যেটাকে উল্লেখ করা হয় যে মানুষ এত শান্তিতে এত শৃঙ্খলাবদ্ধভাবে মানুষ যে এখানে নমাজ আদায় করেছে। এখানে নমাজের পূর্বের কিছু দৃশ্য আমরা সংগ্রহ করেছি, সে দৃশ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে এই দৃশ্য দেখলেই আপনারা অনুমান করতে পারবেন এখানে কতজন মানুষ রয়েছেন। আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে সরাসরি তুলে ধরছি। সেই ছবিতে যখনই নমাজ শুরু হয়নি, আর তার আগে বলতে চাইছি আরো একবার, আজ কিন্তু অত্যন্ত প্রখর রোদ ঠিক এ সময়ে, আর এক মাস মানুষ ছিল রোজা ব্রত পালন করেছে, আর আজকে যেটা রোজাটা শেষ হয়েছে তার পরবর্তী সময়ে কিন্তু আমরা এখানে দেখি উপলক্ষে কিন্তু বিভিন্ন ধরনের সাদা কালেকশন করা হয়। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন ধরনের সাদা কালেকশন করা হয়। মানুষ মুক্ত হস্তে সেটাতে দান করে থাকেন। তো আমরা এখানে দেখছি অনেক যারা যারা দরিদ্র সীমা রেখার নিচে বসবাস করেন, যারা তারাও কিন্তু এখানে এখানে সাদা কালেকশন করছেন। মানুষ কিন্তু মুক্ত হস্তে তাদেরকে দিচ্ছেন। আমি বন্ধুবর আমিরকে আরো একবার আমরা এখান থেকে যদিও যদিও আমরা নিচে পড়ে গিয়েছি, আমরা উল্লেখ করব যে এখন থেকে অন্তত বিশ মিনিট কুড়ি মিনিট আগে থেকে মানুষ মানুষ ঈদগাহ থেকে বের হওয়া শুরু হয়েছিল, এখনো শেষ হয়নি। প্রথম যারা বেরিয়েছিলেন তারা হয়তো বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছেন, এক থেকে দেড় কিলোমিটার তারা পৌঁছে গিয়েছেন, আর বাকিরা কিন্তু এখনো ঈদগাহ থেকে বেরিয়ে বেরিয়ে আসছেন। তো সব থেকে ভালো লাগার যেটা বিষয় সেটা হচ্ছে এই ঈদ ছিল আজকে শান্তি এবং সমৃদ্ধির একটি বার্তা। এখানে অনেকজন সেই বার্তাটুকু পৌঁছে দিয়েছেন। আমরা সেই বিশ্ব শান্তি, যেটা বিশ্ব শান্তি কামনা করছি। আর আজকের ঈদের দিনে সকলকেই শুভেচ্ছা জানিয়ে ঠিক এ সময় ভাগাবাজার বাম ঈদগাহ সম্মুখ থেকে বন্ধুবর আমিরকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।